শীতকাল মানেই হচ্ছে সবজির পরোটা, বিশেষ করে বাঁধাকপি, ফুলকপি, পালং, এসব সবজির পরোটা আমি প্রায়শই বানাই। তো আজকে বানিয়েছি দেখো ফুলকপির পরোটা। তো ফুলকপির পরোটা বানানোর জন্য আমি প্রথমে একটা গ্রেটারের সাহায্যে ফুলকপিটাকে পুরো গ্রেট করে নিয়েছি। দিয়ে তারপরে আমি কড়া গরম করলাম, কড়াতে তেল দিয়েছি। তেলটা গরম হতে আমি যে ফুলকপিটা গ্রেট করে রেখেছিলাম সেই ফুলকপি বেশ খানিকটা এখানে গ্রেট করা আদা, একটু টমেটো, লবণ, হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো, উপর থেকে জিরে ধনে সব দিয়ে ভালো করে ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এমনিতেই ফুলকপি ভাজার একটা আলাদা রকমের টেস্ট বেরোয়, আর এই পরোটাতে যদি ফুলকপিটা ভেজে করে বানাই খুব সুন্দর লাগে। তো আমি আজকে ময়দা করিনি, আটা। ময়দা খেতে খুব একটা ভালো লাগে না, আমি আজকে আটাতেই করেছি। আটাটা বেশ খানিকটা আটা মেখে রেখেছিলাম, একটু মোটা মোটা ডেলি করে গোল করে বেলে তারপরে দেখেছো ভেতরে পুরটা দিয়ে কিন্তু আমি দু সাইড দিয়ে মুড়ছি। অনেক সময় দেখবে গোল করে কিন্তু করলে অসুবিধে হয় ভেতরে পুর দিতে, কিন্তু আমি যে টেকনিকটা নিয়েছি দেখাচ্ছি তোমাদের আর কি, এই টেকনিকে করবে, দেখবে এতে বেলতেও সুবিধে হবে আর ভাজতেও সুবিধে হবে। চারকোনা হবে শেপটা এরকম, খুব একটা ভালো পারি না বেলতে, তাও মোটামুটি কাজ চলার মতো খাওয়ার মতো সবার হয়ে যায়। আর খেতে কিন্তু ভালোই লাগে। যারা যারা এখনও খাওনি অবশ্যই একবার ট্রাই করে দেখবে। আমার তো খুব ভালো লাগে, বাড়িতে সবারই খুব প্রিয়। তো এটা আমি নিরামিষ দিনে করেছি বলে পেঁয়াজ দিইনি, এখানে কিন্তু তোমরা ফুলকপির পুরে একটু পেঁয়াজও গ্রেট করে দিতে পারো। আর অবশ্যই একটু ধনিয়া পাতা দেবে। ধনিয়া পাতাটা আমি তোমাদের বলতে ভুলে গেছি। ধনিয়া শীতকালে তো এইসব যেন অ্যাভেলেবেল ধনিয়া পাতা টাতা খুব পাওয়া যায়। তো সব কিছু দিয়ে মশলাটা বানালে কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর নিরামিষের দিনে এরকম একটা সকালবেলায় বা দুপুরবেলা যদি হয় নাস্তায়, সত্যি খুব ভালোই লাগে। দুপুরবেলা না, সরি, লাঞ্চে দিতে পারো, সকালের নাস্তা বা ডিনার যে কোনো সময় কিন্তু এটা খুব ভালো লাগে। মোটামুটি দুটো খেলেই এনাফ হয়ে যাবে। তো আমার বাড়িতে সবাই পছন্দ করে, আমার পুচকু ছেলেটাও কিন্তু খেয়ে নেয়। ও একটা গোটা খেতে পারে না, বাট অর্ধেকটা খায়। আর এরমভাবে কিন্তু আমি বাঁধাকপির পরোটা, তারপরে পনির পরোটা, প্লাস মটরশুঁটির কড়াইশুঁটির পরোটাও কিন্তু আমি এরমভাবে বানাই। শীতকালে আমাদের বাড়িতে এগুলো আবার একটু সবাই খুব ভালোবাসে বলেই একটু বানায়। আর আমার তো আবার এসব বানাতে খুব ভালো লাগে। তোমরা সকলেই জানবে হয়তো আমি নানা রকম রান্না করতে, খেতে অতটা আমি খুব একটা ভালোবাসি না, বাট রান্না করে খাওয়াতে খুব ভালোবাসি। আর পুরটা যদি একটু আধটু এদিক ওদিক বেরিয়েও যায়, এতে কিন্তু ভাজতে কোনো অসুবিধে হবে না। কেন সবসময় পুরটা কোনো সময় একটু বেশি পড়ে যায়, বেশি পড়ে গেলে কী হবে, এদিক সেদিক থেকে একটু বেরিয়ে যায়, বাট ওটা কোনো সমস্যা হবে না। ভাজার সময় তোমরা দেখতেই পাচ্ছ কোনো সমস্যা নেই, সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে। তো কার কার এরকম ভালো লাগে আর কে কে খেয়েছো জানিও। আমার তো আবার বানাতেও ভালো লাগে, খাই তো অবভিয়াসলি, এটা খেতেও আমার খুব ভালো লাগে। আর তোমরা যদি চাও এক্ষেত্রে তোমরা কিন্তু যদি ময়দাটা বেশি ভালোবাসো তো তোমরা কিন্তু ময়দা দিয়েও ডেলিটা করতে পারো, কিন্তু আমি করেছি কিন্তু আজকে আটার। আমি ময়দা দিয়েও করি, ময়দা তো সবসময় খাওয়াটা ভালো না, আর ময়দা খাওয়াটা আমি খুব একটা পছন্দও করি না। বাড়িতে আমার হাজব্যান্ড খুব ময়দার পরোটা ভালোবাসে, বাট আজকে আমি কিন্তু আটারই করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানো। পরোটা ভাজতে ভাজতে আমার তাওয়াটা না দেখো একদম লাল হয়ে গেছে। অনেকগুলো পরোটা করলাম তো বাড়ির সবাই খাবে আজকে, এটাই আজকে আমাদের ডিনারে হবে প্রত্যেকের, ওই জন্য বাবা মা সবাই আছে। তো যাই হোক, আমার ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর না খেয়ে থাকলে অবশ্যই এরমভাবে একবার খেয়ে দেখবে, আর কে কীভাবে খাও জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর অবশ্যই যারা দেখছো ভিউজ, যারা ভিউজ দেখো আর কি, অনেকেই আমি দেখেছি তারা কমেন্ট করো না, সবাই একটু লাইক কমেন্ট করে দিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রেখো। আও পরোটাটা, একটা পরোটা তোমাদের দেখাই খুলে, দাঁড়াও। এই দেখো পরোটা মোটামুটি ভাজা হয়ে গেছে, ভেতরের পুরটা জাস্ট দেখাচ্ছি তোমাদের। আমি এই শেপে বেলেছি বলে দেখো চারিদিকে কিন্তু ফুলকপির পুরটা চারিদিকে দেখো একদম কোনা কোনায় একদম দেখতে পাচ্ছ। ফুলকপিটা কিন্তু যতবার কামড়াবে বাইট করবে ততবার কিন্তু ফুলকপি মুখে পাবে। তো এরমভাবেই বেলবে। তো সবাইকে বাই বাই।